আমন্ত্রণ আজকের খবরে। আজ দোসরা মার্চ দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। কুমিল্লায় আবারও শিশু হত্যা। কুমিল্লায় আবারও খুন হয়েছে শিশু। এবার নিখোঁজের একদিন পর মনোহরগঞ্জ থেকে রিয়াদ নামের এই শিশুর লাশ উদ্ধার করে পুলিশ। এই নিয়ে তিন দিনে কেবল কুমিল্লাতেই চার শিশুকে হত্যা করা হলো। এদিকে একের পর এক শিশু হত্যার উদ্বেগ জানিয়েছে প্রশাসনের কর্মকর্তা ও মানবাধিকার কর্মীরা। মনোহরগঞ্জের দিশাবন্দ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র রিয়াদ, সে তৃতীয় শ্রেণীতে পড়ত। সে পড়াশোনার পাশাপাশি বাজারে লাউ বিক্রি করে টাকা উপার্জন করত। সোমবার বিকালেও একই কাজে সে গিয়েছিল এলাকার বাজারে। এরপর থেকেই সে নিখোঁজ হয়। রিয়াদের বাবা হোটেল কর্মচারী অভিযোগ করেন, সোমবার বিকেলে এলাকার কয়েকজন শিশুর সাথে খেলতে খেলতে হাতাহাতি হয় রিয়াদের। মঙ্গলবার সকালে এলাকার পুরনো হাসপাতালের পাশে পাওয়া যায় তার বস্তাবন্দি লাশ। এই ঘটনায় একটি হত্যা মামলা করেছে রিয়াদের বাবা। সন্দেহভাজন কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এরই মধ্যে ঘটনাস্থল ঘুরে দেখেছেন কুমিল্লার জেলা প্রশাসক। আর পরপর বেশ কয়েকটি শিশু হত্যার ঘটনায় উদ্বেগ জানিয়েছে জেলার মানবাধিকার কর্মীসহ বিশিষ্টজনরা। এক সপ্তাহে চার শিশুর মৃত্যুতে আতঙ্ক দেখা দিয়েছে অভিভাবকদের মধ্যে। শিশু হত্যা বন্ধে দ্রুত এইসব হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।